বড় বড় সেলিব্রিটিদের আইডি ফলো করে ফলো বাড়ানো কি সম্ভব? এই ভিডিওতে এই বিষয়টা আমি আপনাদেরকে বলবো। আমরা যারা টিকটক চালাই, অনেকদিন পর্যন্ত টিকটক ভিডিও বানাই, টিকটক ভিডিও পোস্ট করি, অনেক ভালো ভালো ভিডিও পোস্ট করি, দৈনিক দুইটা তিনটা চারটা পাঁচটা ভিডিও পোস্ট করি, তারপর আমাদের টিকটক আইডিতে ফলোয়ার বাড়ে না। পরবর্তী আমরা কি করি, যারা বড় বড় সেলিব্রিটি আছে তাদেরকে আমরা ফলো করি, সেখান থেকে ফলো বাড়ানোর চেষ্টা করি। আসলে বড় বড় সেলিব্রিটিদেরকে ফলো করলে সেখান থেকে ফলো বাড়বে কিনা এবং সেই ফলোয়ার দিয়ে আপনার ভিডিও ভাইরাল হবে কিনা, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বলবো। আমরা মোটামুটি বাংলাদেশে যাদের হাতে একটা অ্যান্ড্রয়েড সেট আছে সে আমরা কিন্তু টিকটক ভিডিও বানাই অথবা টিকটক ভিডিও দেখি, মাঝে মাঝে আমাদের ভিডিও পোস্ট করি। এই ভিডিওটাই জন্য আপনাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। তো দেখেন যে আমার আইডিতে বর্তমানে ওয়ান মিলিয়ন ফলোয়ার, দেখেন যে ওয়ানের জায়গায় এম লেখা আছে, তার মানে ওয়ান মিলিয়ন, দশ লক্ষ ফলোয়ার। তো আপনাদের যাদের টিকটক আইডি আছে, যদি এখানে যে হান্ড্রেড কে মানে একশো কে যদি থাকে, তাহলে আপনার আইডিটা কতটা সৌন্দর্য লাগবে। আপনি একজন Bangladesh celebrity, hundred K follower থাকা মানে আপনি একজন বাংলাদেশ সেলিব্রিটি। এখন হান্ড্রেড কে তো দূরের কথা, আমাদের আইডি তো দুই তিন হাজার পাঁচ হাজার ফলোয়ার সে এখানে থেমে গেছে, আমরা কোনো প্রকার ফলোয়ার বাড়াতে পারতেছি না।
ইনস্টাগ্রামে ফ্রি ফলো লাইক বাড়াতে চাইলে লিঙ্কে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন, এরপর এখানে একটা আপনার প্যাক ইনস্টাগ্রামের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর এখানে ফলোয়ারে ক্লিক করবো, এরপর এখানে আমাদের রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেমটা দিয়ে দিব। এখানে আমাকে একশো আশিটা ফলোয়ার দিয়ে বলছে, আমি একশো আশিতে ক্লিক করে স্টার্টে ক্লিক করলাম, একশো বিশ সেকেন্ড সময় দিয়েছে, একশো বিশ সেকেন্ড পর দেখেন আমার একশো আশিটা ফলোয়ার বেড়ে গেছে।
আমরা ফলো বাড়ানোর জন্য গণহারে সবাইকে ফলো করে যাই, আবার সেলিব্রিটিদেরকে ফলো করি, সেলিব্রিটিদের টপে যারা আছে তাদেরকে ফলো করি, তারপরে কোনো প্রকারে আমরা ফলোয়ার বাড়াতে পারি না। যখন আমরা সবাইকে ফলো করি কিছু ফলো বাড়ে, আবার পরবর্তী দেখতেছি তারা আমাদেরকে আনফলো করে দেয়, এই জন্য ফলোয়ার কমে যায়। তো আজকে আমি আপনাদেরকে যেটা বলবো, লিগেল ভাবে কিভাবে আপনারা ফলোয়ার বাড়াবেন এবং সেলিব্রিটিদেরকে ফলো করে যারা ফলোয়ার বাড়াতে চান আপনারা সে আশা ছেড়ে দেন। আমার এখানে দেখেন ওয়ান মিলিয়ন ফলোয়ার, কই আমি তো কোনো সেলিব্রিটিদেরকে ফলো করে আনফলো করে নাই। অনেকে আপনাদেরকে এই ধরনের ভিডিও বানা যায়, আপনারা সেলিব্রিটিদেরকে ফলো করে আনফলো করুন, ফলো করে আনফলো করুন, এভাবে আপনি অধিকবার ফলো করে আনফলো করলে আপনার এতে ফলোয়ার বেড়ে যাবে। এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। ফলোয়ার কিভাবে বাড়ে? একটা মানুষ যখন আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিও দেখে ভালো লাগবে, তখন সে আপনাকে ফলো করবে, সেভাবে ফলোয়ার বাড়বে। এটা অটোমেটিক কোনো সিস্টেম নাই ভাই। কেউ যদি আপনাকে ফলো না করে তাহলে কখনো আপনার ফলোয়ার বাড়বে না। তো ফলো করতে হলে অবশ্যই ভালো ভিডিও দিতে হবে। আপনি যখন ফর ইউতে ভিডিও দেখেন, যাদের ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে, অবশ্যই তখন তাদেরকে আপনি ফলো করেন যে এদের ভিডিও দেখে দেখে আমি ভিডিও বানাবো, এদের ভিডিও ডাউনলোড করব, এদের ভিডিওতে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবো, ভয়েস ডাউনলোড করব, এই জন্য তো ফলো করে রাখেন। তো এভাবে আপনি যখন ভিডিও বানাবেন, আপনার ভিডিওর কোয়ালিটি যখন ভালো হবে তখন কিন্তু অটোমেটিক আপনাকে সবাই ফলো করবে। তো এই যে সেলিব্রিটি যারা আছে তাদেরকে ফলো করে আনফলো করে যে কাজটা আপনারা করতেছেন এটা না করে, অথবা গণহারে সবাইকে ফলো না করে আপনার কন্টেন্টের দিক দিয়ে মনোযোগ দেন। আপনি যে ভিডিও বানাচ্ছেন সেই ভিডিওর দিক দিয়ে মনোযোগ দেন, যেন আপনার ভিডিও দেখে মানুষ আপনাকে ফলো করে। এখন আপনি যদি মানে নর্মাল ভিডিও তৈরি করেন, তাহলে তো আপনাকে কেউ ফলো করবে না, আপনার ফলোয়ার বাড়বে না। এই যে দেখেন আমার কিন্তু ওয়ান মিলিয়ন ফলোয়ার, আমি ফলো দিছি মাত্র চোদ্দ জনকে। এত মানুষ আমাকে তারপরে কেন ফলো দিছে? তারা দেখছে আমার ফলোয়িং লিস্টে তেমন কেউ নাই, আমি কাউরে ফলো ব্যাক দিই না, তারপরে এখানে তারা আমাকে কেন ফলো দিয়ে রাখছে? দশ লক্ষ মানুষ কেন ফলো দিয়ে রাখছে? অবশ্যই তাদের কাছে আমার ভিডিও ভালো লাগে। আমি যখন ভিডিও ছাড়ি আমার নেক্সট ভিডিও দেখার জন্য তারা আমাকে ফলো করে রাখে, অথবা আমার থেকে কিছু শেখার জন্য ফলো করে রাখে। আর একটা ছোট্ট করে উদাহরণ দিই, আপনারা যারা আমাদের এই Tiger Riyad Tech চ্যানেলে যুক্ত আছেন, কেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন? কেন আমাদের এই চ্যানেল আজ চার লক্ষ পরিবার প্রায় কাছাকাছি হয়ে গেছে, কেন আপনারা সাবস্ক্রাইব করছেন? এই যে সাবস্ক্রাইব করে রাখছেন, যখন Riyad Vai নতুন একটা ভিডিও দিবে সেই ভিডিওটা দেখবেন, টিকটক বিষয়ে জানতে পারবেন, টিকটক বিষয়ে কোনো কিছু অজানা থাকলে সেটা জানতে পারবেন, টিকটকের নতুন কোনো আপডেট আসলে সবার আগে আপনারা এই চ্যানেল থেকে পাবেন। Riyad Vai যেহেতু টিকটক নিয়ে অনেক অনেক ভিডিও দেয়, পাশাপাশি ফেসবুক, ইউটিউব এগুলো নিয়েও কিন্তু ভিডিও দিই আমি, তো এই জন্য আপনারা সবাই ফলো করে রাখছেন। তো যখন আপনি এই ধরনের ভিডিও তৈরি করবেন আপনাকে সবাই ফলো করবে। আপনি যেইটার বিষয় ভালো পারেন সেই বিষয়ে আপনি ভিডিও তৈরি করেন, আপনাকে মানুষ ফলো করবে। তবে মনে রাখবেন যে কোনো একটা থিম থাকতে হবে আপনার, আপনি যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাইতে হবে। যেমন এই যে আমার এখন টিকটক, ইউটিউব, ফেসবুকে আপনারা যে ধরনের ভিডিওগুলো দেখেন সেখানে আমাকে মানুষে ওই ধরনের ভিডিও পছন্দ করে সবাই ফলো করতেছে। এখন যদি আমি হঠাৎ করে আমার টপিক ভিডিও চেঞ্জ করে ফেলাই, তাহলে আমার ফলোয়ার যারা আছে, যারা আমাকে যেই যে কারণে ফলো করছে, যে ধরনের ভিডিও দেখার জন্য ফলো করছে, তারা কিন্তু ধীরে ধীরে আমাকে আনফলো করে দিবে। ওই যখন আমাকে আনফলো করে দিবে তারা আমার ভিডিও দেখবে না, তখন আমার আইডিতে আবার র্যাঙ্কিং কমে যাবে। এই ভুলটা আমরা প্রত্যেকজনে করি। কি করি আমরা যখন ভিডিও দিই, এক কয়েকদিন আমরা ভয়েস ভিডিও দিই, কয়েকদিন ডান্স ভিডিও দিই, কয়েকদিন গানের ভিডিও দিই, এটা কিন্তু ভুলও করা যাবে না। আপনার যে কোনো একটা মানে ক্যাটাগরি থাকতে হবে, ক্যাটাগরি থাকলে আপনি ভাইরাল হতে পারবেন। আর এই বিষয়টা বোঝার জন্য আপনারা যারা বড় বড় সেলিব্রিটি হয়েছে, যারা সফল হয়েছে, যাদের আইডিতে আজ লাখ লাখ ফলোয়ার, তাদেরকে আপনার লক্ষ্য করতে হবে। তাদেরও একসময় কিন্তু জিরো ফলো ছিল, জিরো থেকে এক, পাঁচ লাখ, হাজার, লাখ, এখন মিলিয়ন, ঠিক আছে। তারা দেখবেন এক ধরনের ভিডিও বানাই গেছে, হয়তো সে শুধু ডান্স ভিডিও করছে, ডান্স দিয়ে ভাইরাল, হয়তো সে শুধু ভয়েস ভিডিও করছে, ভয়েস দিয়ে ভাইরাল। তো আপনি এইভাবে ভাই একটা ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাইতে হবে। আপনি যতদিন পর্যন্ত আপনার স্থিরভাবে আপনার কন্টেন্ট ঠিক করতে পারবেন না, এক একবার এক এক ধরনের ভিডিও বানাবেন, ততদিন পর্যন্ত আপনি সফল হবেন না। আপনার মনের ভিতরে এখন যেটা কাজ করে, আজকে আপনি একটা ভিডিও বানাচ্ছেন ভয়েস ভিডিও, কালকে দেখতেছেন যে অমুক লোকের একটা ভিডিও ভাইরাল, কালকে থেকে আবার সেই ধরনের ভিডিও বানানো শুরু করছেন। আবার যখন দেখতেছেন ওটাতে ভিউ আসতেছে না, আবার আরেকজনকে কপি করা শুরু করছেন। এভাবে করলে কিন্তু কখনো ভাইরাল হতে পারবেন না। আপনার লক্ষ্য করতে হবে আপনার আইডিতে আপনার আপনি যে ভিডিও বানাচ্ছেন, আপনি যে আপনার যে প্রতিভা দেখাচ্ছেন, সেখান থেকে কোন ধরনের ভিডিওগুলো সবচেয়ে বেশি ভিউ লাইক আসছে, আপনাকে মানুষে কিভাবে ছাড়ছে, মানে কিভাবে আপনাকে প্রেজেন্ট করলে মানুষ বেশি বেশি লাইক ফলো করবে, এই বিষয়টা যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনার ফলো লাইক বাড়তে শুরু করবে। আর সেলিব্রিটিদেরকে আনফলো করে ফলো করলে কখনো আপনার ভাইরাল হতে পারবেন না, ভিডিও ভাইরাল হবে না। ওইভাবে আপনি কখনো এই যে মিলিয়ন তো দূরের কথা, একশোকে ফলোয়ার করতে পারবেন না। যেখানে আছেন সেখানে আপনি থেমে থাকবেন। তো সেই ধরনের কাজ করা যাবে না। সঠিক নিয়মে ভিডিও তৈরি করে ভিডিও থেকে ফলোয়ার আনতে হবে, তাহলে সেগুলো আপনার লিগেল ফলোয়ার হবে। আর যখন আপনার ভিডিও ভালো হবে দেখবেন অটোমেটিকলি আপনার আইডিতে হাজার হাজার ফলোয়ার বাড়তে শুরু করবে। আশা করি আপনারা এই ভিডিও থেকে বুঝতে পারছেন। তো সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটাই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।